এ ভোলা বাবা কি হয়েছে কাকিমা?
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই কোথায় গিয়েছিলি? গান গাইতে গাইতে আসছিস?
এই তো কাকিমা একটু কসমেটিকের দোকানে গিয়েছিলাম।
কেন গিয়েছিস কসমেটিকের দোকানে?
এই তো মা বললো আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাবো, তাই নেল পালিশ আনতে গেছি।
নেল পালিশ আনতে? কই দেখি দেখি।
হ্যাঁ এই না
কি বাবা, চার চারটে নেল পালিশ, কালারগুলো অনেক সুন্দর। এই মিষ্টু আমাকে একটা দে না, এতগুলো দিয়ে কি করবি?
না না মা আর আমার লাগবে, তুমি দোকান থেকে নিয়ে আসো, নাহলে মা আমাকে খুব মারবে।
আরে তোর মা বুঝতে পারবে না, একটা দে।
না না আমি দেবো না দেবো না।
আরে কাঁদিস না, তোকে দিতে হবে না, আমি তো মজা করছিলাম। তুই একটা জিনিস দেখবি?
কি জিনিস কাকিমা?
দেখ না, গাছের ডালে না দুটো কুকুর খুব সুন্দর গান গাইছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ।
ওই দেখি দেখি কোথায়?
পালাই পালাই পালাই।
হচ্ছে তা নেই। এ বাবা, আমার আরেকটা নেল পালিশ কে নিল? ঠিক আছে কাকিমা নিয়েছে, মাকে গিয়ে এক্ষুনি বলছে। মা মা আমি চকলেট খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা আমি হরলিক্স খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা আমি চিপস খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা আমি পেয়ারা খাবো।
এই নে।
হ্যাঁ। ওরে বাবারে মা, আমি পটি করব।
কি তুই এখন পটি করবি?
হ্যাঁ।
এই মেয়েটা আজকে আমাকে সারা দিন জ্বালিয়ে মারলো। চল তোকে পটি করিয়ে আনি, চল চল। এ বাবা কি গন্ধ, পাত মারছে আবার।
মা মা দেখো মিষ্টি বুনুর মাথায় কতগুলো ডিম।
কি বলছিস, মিষ্টুর মাথায় অনেক ডিম?
হ্যাঁ।
এই কিসের ডিম, মুরগির ডিম না হাঁসের ডিম? তাড়াতাড়ি নিয়ে আয়, ভাজি করে খাবো।
আরে না না, উকুনের ডিম।
কি উকুনের ডিম?
হ্যাঁ।
ছি ছি। এই মিষ্টু, এই তোর মাথায় উকুনের ডিমে ভরে গেছে দিদি বলছে। কি বলছে এসব?
আচ্ছা ভাজি করে খেয়ে ফেলো না।
আয় উকুনের ডিম ভাজি করে খাবো। দাঁড়া দাঁড়া দুষ্টু।
মা মা তুমি প্রিঙ্গল চিপস খাবে?
হ্যাঁ খাবো তো, তুই কি এনেছিস?
হ্যাঁ এনেছি তো।
কই তাড়াতাড়ি দে।
এইভাবে দেবো না, চোখ বন্ধ করে হাত পাতো।
চোখ বন্ধ করতে হবে, আবার হাতও পাততে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
না না এইবারে খেয়ে নাও।
এ বাবা, এখানে কোথায় চিজ? এটা তো ফাঁকা একটা কৌটো।
এ উল্লু বানায়া।
তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আরো উল্লু বানাবি বানাবি বানাবি।
ওরে না না আর বানাবো না, আর বানাবো না। লা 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 লা।
Mishtu, ক্রিম বেল আইসক্রিম আমি খাবো।
কি খাও।
এ বাবা, এটা আইসক্রিম কই? এটা তো একটা ফাঁকা কৌটো।
আমি কি তোমাকে বলেছি এতে আইসক্রিম আছে? আমি তো আইসক্রিম খেয়ে এটা কলপায় নিয়ে যাচ্ছিলাম পরিষ্কার করব বলে। হ্যাঁ তুমি যখন নিয়ে গিয়েছো ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে আমাদের বাড়িতে নিয়ে এসো তো, কিছু একটা রাখতে পারবো।
এ নিজে খেয়েছে আইসক্রিম আর আমি ভালো করে মেজে ঘষে নিয়ে আসবো না? নে নে তুই পরিষ্কার কর যা।
তাহলে তুমি নিয়েছো কেন? হ্যাঁ আমি আর পারবো না, নিয়ে এসো।
এ বাবা, আমি নিজে নিজেই ঠকে গেলাম। ধুর বাবা, ভাল লাগে না।
Happy birthday to you মা, হ্যাপি বার্থডে টু you মা।
হ্যাপি বার্থডেটা যখন বলেই ফেললি, এই নে কেক খা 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 খা।
আরে খাবো তো, মাছটা আগে ভাজা হোক তারপর।
আমি যখন কাঁচা মাছটা হাতে নিয়েছি তখনই তো তুই হ্যাপি বার্থডে বললি, তাহলে তোকে কাঁচা মাছই খেতে হবে।
আরে না না না।